Sunscreen খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট আমাদের স্কিন কেয়ারের জন্য। আজকে কথা বলবো একটি কোরিয়ান সানস্ক্রিন নিয়ে, যেটি খুবই জনপ্রিয়, Beauty of Joseon। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও স্বাগত জানাচ্ছি নারিশ অ্যান্ড গ্রো লাইফে। আমাদের দেশে এবং সমগ্র বিশ্বে Beauty of Joseon যে অরিজিনাল সানস্ক্রিনটা খুবই জনপ্রিয় হয়ে এসছে বেশ কিছু বছর ধরে, এখনও অনেকটাই জনপ্রিয়তা ধরে রেখেছে। রিলিফ সানের পরে অ্যাকোয়া ফ্রেশ আসলে কতটা ভালো এবং এটা কাদের জন্য এবং কোন স্কিন টাইপের জন্য আসলে এই সানস্ক্রিনটা বেশি উপযুক্ত, এই সব কিছু নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। তাহলে চলুন শুরু করি। প্রথমেই ছোট্ট একটি কথা দিয়ে শুরু করব, সেটা হচ্ছে সানস্ক্রিন আসলে কেন এত প্রয়োজনীয়। সানস্ক্রিন হলো এমন একটি প্রোডাক্ট যেটা আমাদের ত্বক সূর্যের ক্ষতিকর UVA এবং UVB রশ্মি থেকে বাঁচায়। সূর্যের আলো কিন্তু অবশ্যই দরকার। ভিটামিন ডি খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। ভিটামিন ডি কিন্তু তৈরি হয় সূর্যের আলো থেকে, এটা আমরা সবাই জানি। মুড ভালো রাখে এবং ওভারঅল হেলথের জন্য ভিটামিন ডির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই রোদ থেকে কিন্তু পালিয়ে যাওয়ার কিছু নেই। অনেকে বলেন সানস্ক্রিন ব্যবহার না করলে শরীরে বেশি ভিটামিন ডি তৈরি হয়। আসলে ভিটামিন ডির জন্য কিন্তু ঘন্টার পর ঘন্টা রোদে থাকার কোনো প্রয়োজনীয়তা নেই। সপ্তাহে 2 থেকে 3 দিন প্রতিবার মাত্র 10 থেকে 20 মিনিটের আনপ্রোটেক্টেড সানলাইটই আপনার জন্য যথেষ্ট। কিন্তু এর বেশি সময় যদি আপনি আনপ্রোটেক্টেড ভাবে রোদে থাকেন, ত্বকে লং টার্ম ড্যামেজ হওয়ার একটি পসিবিলিটি তৈরি হয়, যেমন sunburn, dark spot, premature ageing কিংবা স্কিন কেয়ারের ঝুঁকি কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। তাই মূল কথা হলো সূর্যের উপকার আমরা অবশ্যই নিব, সূর্যের রশ্মি থেকে আমরা পালিয়ে বেড়াবো না, কিন্তু সানস্ক্রিন ব্যবহার করে অতিরিক্ত ক্ষতি থেকে কিছুটা বাঁচার চেষ্টা করব। এখন চলে আসি মূল প্রোডাক্টে, Beauty of Joseon Relief Sun Aqua Fresh Rice plus B5। এটি হলো কেমিক্যাল সানস্ক্রিন, SPF 50+ আর PA++++ সহ। এতে রয়েছে 30% রাইস সিড ওয়াটার, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বককে গ্লো করে। সাথে আছে প্যান্থেনল বা ভিটামিন B5, যেটা স্মুদিং আর ময়শ্চারাইজিং এফেক্ট দেয়। টেক্সচারের দিক থেকে একেবারে ওয়াটারি লোশনের মতো, খুবই হালকা, ত্বকে দ্রুত শোষণ হয় আর কোনো ধরনের হোয়াইট কাস্ট কিন্তু দেয় না। এটা খুবই ভালো একটি দিক এটার। যদি আমার স্কিনে এটি কিভাবে কাজ করে বলি, তাহলে এটা বলবো এটি খুবই লাইট ওয়েট, অ্যাপ্লাই করার সময় একেবারে লাইট এবং নন স্টিকি ফিল দেয়, ত্বকে দ্রুত মিশে যায়, একদমই গ্রিসি না। ফিনিশটা বলা যায় সেমি ম্যাট, মানে একদম ফুল ম্যাট কিন্তু এটা আপনাকে দিবে না। ন্যাচারাল একটা ডুই ইফেক্ট থাকে। স্কিনের ধরন অনুযায়ী আলাদা লাগতে পারে, যার যার স্কিন টাইপের অনুযায়ী নির্ভর করে। একদম কোনো ধরনের হোয়াইট কাস্ট দেয় না। তাই মিডিয়াম থেকে ডিপার স্কিন টোন সবার জন্যই কিন্তু এটা উপযুক্ত। তবে কিছু পয়েন্ট খেয়াল রাখতে হবে। মেকআপের নিচে কখনো কখনো পিলিং হতে পারে, বিশেষ করে মাল্টিপল লেয়ারের স্কিন কেয়ারের পরে যদি আপনি এটা ইউজ করেন, কিছু ক্ষেত্রে এটা পিলিং হতে পারে। অনেকক্ষণ ধরে বাইরে থাকলে অয়েলি স্কিনে মিড ডেতে একটু শাইনি বা অয়েলনেস দেখা দিতে পারে। যদিও আমার স্কিন এরকম কিছু দেয়নি, কারণ আমি একটি লুজ পাউডার ইউজ করি এরপরে, যার কারণে এটা আমাকে পুরো ম্যাট ফিনিশই দেয়।
আর এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স না, সো বিচে যদি যান, সুইমিং করতে যদি যান বা অনেক বেশি হ্যাভি আউটডোরে থাকতে চান, তখন কিন্তু এটা স্ট্রং এনাফ হবে না, এটা ওয়াটার রেজিস্ট্যান্স না তো। তবে রেগুলার অফিস, ইউনিভার্সিটি এবং যদি আপনি আউটডোরে বেরোতে যান, এটা সত্যি খুবই আরামদায়ক, খুবই লাইট ওয়েট, মনেই হয় না কোনো ধরনের সানস্ক্রিন আপনি আপনার মুখে অ্যাপ্লাই করে রেখেছেন। এবার আসি কমন একটা কনফিউশনে, অরিজিনাল যে রিলিফ সানটা ছিল এবং এই নতুন যে অ্যাকোয়া ফ্রেশের মধ্যে আসলে পার্থক্যটা কী? দেখুন, অরিজিনাল রিলিফ সান এটা হচ্ছে রাইস প্লাস প্রোবায়োটিক্স, এই টেক্সচারটা ক্রিমি লোশনের মতো এবং ময়শ্চারাইজিং এফেক্ট দেয়, তাই ড্রাই টু নর্মাল স্কিনের জন্য কিন্তু একদম পারফেক্ট। যদিও ওটা আমার শীতের দিনে খুবই ভালো লেগেছিল, আমার স্কিন যেহেতু নর্মাল হয়ে যায়, যার কারণে শীতের দিনে ওই রিলিফ সান সানস্ক্রিনটা যেটা অরিজিনাল সেটা খুবই পছন্দ। তারপরের যে ভার্সনটা Aqua Fresh rice plus B5, অনেকটা ওয়াটারি, লাইট ওয়েট এবং ময়শ্চারাইজিং এফেক্ট খুবই কম, তাই অয়েলি এবং কম্বিনেশন স্কিনের জন্য কিন্তু বেশি উপযুক্ত, বিশেষ করে গরম এবং আর্দ্র আবহাওয়াতে। যেমন এখন গরম চলছে, এখন আমার অ্যাকোয়া ফ্রেশটা খুবই ভালো লাগছে এবং আমি এটা রেগুলার ব্যবহার করি। সহজভাবে বললে ড্রাই এবং ডিহাইড্রেটেড স্কিন বা নর্মাল স্কিনের জন্য অরিজিনাল ভার্সনটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, আর অয়েলি বা কম্বিনেশন স্কিন হলে অ্যাকোয়া ফ্রেশ হবে বেটার চয়েস। তবে আমার খুবই পছন্দ কিন্তু আগের ভার্সনটাও, কারণ ওইটা আমি শীতের দিনে কিংবা যখন আমার ওয়েদার নর্মাল স্কিন থাকে কিছুটা, আমি কিন্তু ওটা ব্যবহার করি। ইনফ্যাক্ট আমি এখনও ব্যবহার করছি ওটা, ওটা আমার খুবই পছন্দের। লং আউটডোর বা ওয়াটার অ্যাক্টিভিটির জন্য কিন্তু এটা স্ট্রং না, আর ওয়াটার অ্যাক্টিভিটির জন্য অবশ্যই আপনাকে ওয়াটার রেজিস্ট্যান্স সানস্ক্রিন ব্যবহার করতে হবে এবং সেটার দাম অবশ্যই বেশি হবে, সেটা অবশ্যই মাথায় রাখবেন। এর আগে আমি একটি ইউসিরিন সানস্ক্রিনের রিভিউ করেছিলাম, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, ওটা ওয়াটার রেজিস্ট্যান্স ছিল। এবার আমার মতামত হচ্ছে Beauty of Joseon Aqua Fresh একটি দুর্দান্ত সানস্ক্রিন ফর এভরিডে ইউজ। 1500 টাকার নিচে এই সানস্ক্রিনটা আসলে পারফরমেন্সটা আমার জন্য খুবই ভালো লেগেছে। যারা হালকা, কমফোর্টেবল এবং নন গ্রিসি কিছু চান তাদের জন্য কিন্তু এই সানস্ক্রিনটা খুবই ভালো, অয়েলি এবং কম্বিনেশন স্কিনের জন্য বিশেষভাবে উপযুক্ত। কিন্তু যদি আপনার ড্রাই স্কিন হয়ে থাকে বা সারাদিন বাইরে থাকতে হয়, তাহলে অরিজিনাল যে ভার্সনটা আছে বা অন্য যে কোনো ওয়াটার রেজিস্ট্যান্স সানস্ক্রিন কনসিডার করা কিন্তু ভালো হবে। এটাই ছিল আজকের রিভিউ। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনাদের অনেক কাজে লাগবে। যদি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটাকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। NourishAndGrowLife সবসময় আপনাদের সাথে আছে। Thank you. আসসালামু আলাইকুম।